তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো আমরা কালকে জিজ্ঞানেশ্বরী দেখাতে গিয়েছিলাম, তো সেখান থেকে আসতে দেরি হয়ে গেছিলো। তো 6টার পরে নৌকা বন্ধ হয়ে গেছিলো, সেই কারণের জন্য নদীতে আমরা পেরোতে পারিনি। তো আজকে তাই রাত্রে থেকে গিয়েছিলাম দিদি বাড়িতে। তো আমরা এখন আস্তে আস্তে নতুন ব্লগের সন্ধানে বেরিয়ে যাবো। তো যে কার্তিক গাড়ি বের করছে ওখান থেকে, তো আমরা নতুন ব্লগের সন্ধানে বেরিয়ে যাব। রাস্তায় দেখা হচ্ছে, কন্টিনিউ ব্লগে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সরডিহা স্টেশনের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি চাঁদড়ার উদ্দেশ্যে। নদী পেরিয়ে আমরা চাঁদড়া পৌঁছে আমরা নতুন ব্লগের সন্ধানে বেরিয়ে যাচ্ছি। দেখা যাক অ্যাডভেঞ্চার কেমন হয়। তো ফাইনালি আমরা অনেকটা পথ অতিক্রম করে আমঝুঁকি দুর্গা মন্দির এই কিছু রাস্তার গায়ে ছবি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে হালকা ভিডিও করে নিয়ে আমরা কংসাবতী নদীতে ক্রস করবো। তাই সামনে যে কিছুটা ভিউটা দেখাচ্ছি। তো চলে এসেছিলাম এখানে দেখতে, কিছুক্ষণ পথে দাঁড়িয়ে গেলাম। তো দাঁড়াতে দাঁড়াতে মনে হলো একটু ভিডিও বানিয়ে নিই, তাই ভিডিও বানাতে বানাতে আর কিছুক্ষণের মধ্যে কংসাবতী নদী আমরা ক্রস করব, দিয়ে বাকিটা ভিডিও নদীর তীরে গিয়ে করছি। তো মন্দিরের ফাইনালি সামনে চলে এসেছে। সামনের কিছু ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, যে লুকটা দেওয়া আছে।
আমরা সব হাতে রং করেছি, স্প্রে করলে আরো ভালো হতো।
আমরা এখানে ব্লগটা করার পরে ওই যে রাস্তা চলে যাচ্ছে, ওখানে আমরা কংসাবতী নদীতে গিয়ে আমরা ডাইরেক্ট চান্দ্রাতে উঠবো, সেখানে যে বাকিটা রাস্তায় দেখা হচ্ছে। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো ফাইনালি আমরা নদীর কাছাকাছি চলে এসেছি প্রায়। তো এবারে আমরা নদীতে পার হব নৌকোর উপর দিয়ে, কংসাবতী নদী। ওই যে সামনে দেখতে পাচ্ছ, আমরা নদীর প্রায় গায়ে চলে এসেছি, নৌকা সেই পাশে আছে। তো নৌকো আছে সেই যে ওই যে ওই পাশে নৌকো আছে, ওই যে ওখানে নৌকো আছে। তাই গাড়িটা রাখতে গেল কার্তিক ওখানে, তো গাড়িটা রেখে দিয়ে আসছে ছায়াতে। তো নৌকো আস্তে আস্তে আমি তোমাদেরকে একটু নদীর সাইডে গিয়ে দেখাচ্ছি যে কতটা জল বেড়েছে। এই নদীটি যে দেখাচ্ছে ভেঙে গেছে না, এখানে ব্রিজ ছিল, এখানে ব্রিজ দিয়ে আমরা পেরিয়ে যেতাম এই ব্রিজ দিয়ে। তো ব্রিজ তো বর্ষার জন্য ভেঙে গেছে, অনেক জল, তো সেই কারণে নৌকো ছেড়েছে, এই নৌকো সেই পাশে গেছে। নৌকো এলে তারপরে আমরা উঠে ওই নৌকোতে করে বাইক নিয়ে যাব। এখানে নৌকো সমেত দুজন তোমার হচ্ছে বাইক সাথে থাকলে নৌকোতে 20 টাকা নিচ্ছে এপার এপার শুধু ওই পারে ছেড়ে দেওয়ার জন্য। আবার ওই পার থেকে যখন এই পাশে আসবে তখন আবার নিচ্ছে 20 টাকা। নদীতে জল দেখো কত। এখানে ওই বর্ষাটা হয়েছে না, বাইক নিয়ে কোনো পোলের উপর দিয়ে অবশ্য পেরানো যেত, বাঁশের একটা সাঁকো তৈরি করা ছিল বাঁশ দিয়ে, দেখতে পাচ্ছ বাঁশের এগুলো ভেঙে গেছে। কংসাবতী আমঝোড়া সাতপাটি কংসাবতী নদীর তীরে অবস্থিত। তো ওই ঘাটটি দিয়ে আমরা পেরিয়ে যাব। নৌকো সেই পাশে আছে, ওখানে দেখতে পাচ্ছ, নৌকাটি এলে আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমরা এখানে অপেক্ষা করলাম আধ ঘন্টা 45 মিনিট, তারপরে নৌকাটি সেই পার থেকে এই পারে এসেছে। তো আমরা এখন অপেক্ষায় দাঁড়িয়ে আছি, এই যে নৌকাতে যেইগুলো আছে তারা নামবে, আবার আমরা এখানে কী করে সবাই আমরা সেই পার যাব, তারপরে বাড়ি যাব। কংসাবতী নদী।